শনিবার রঘুনাথগঞ্জ নিজস্ব কার্যালয়ে দলীয় কর্মীদের নিয়ে একটি বৈঠক করেন জাকির। সেখানেই এ বিস্ফোরণ অভিযোগ করেন। শুধু বাড়ি গাড়ি নিয়ে প্রশ্ন তুলেছেন এমনটা কিন্তু নয়, রাজনৈতিক ক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছেন। কয়লা বালি পাচার থেকে নিয়োগ, রেশন দুর্নীতি, বিগত কয়েক বছরে বারবার চোরা কারবারের অভিযোগ উঠেছে শাসক দলের সব হেভিওয়েট নেতা মন্ত্রীদের বিরুদ্ধে। জেলেও বন্দী রয়েছেন অনেকে। এরই মধ্যে এবার দলেরই কাউন্সিলরদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। তিনি বলেন, অনেক কাউন্সিলর আছে যারা দুতলা তিনতলা বাড়ি করেছে, অথচ তাদের বাড়িতে একসময় খাওয়ার জুটত না। তার মানে তারা দু নম্বরই করেছে। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন করব, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। তার এই মন্তব্য নিয়ে জেলা তো বটেই, রাজ্য রাজনীতির আঙিনায় শুরু হয়ে গিয়েছে জোর বিতর্ক। প্রসঙ্গত, শনিবার রঘুনাথগঞ্জ নিজস্ব কার্যালয়ে দলীয় কর্মীদের নিয়ে একটি বৈঠক করেন জাকির। সেখানে এ বিস্ফোরক অভিযোগ করেন। শুধু বাড়ি গাড়ি নিয়ে প্রশ্ন তুলেছেন এমনটা নয়, রাজনৈতিক ক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছেন। বলেন, আমি না থাকলে অনেক মেম্বার হেরে যেত, তাদের পাঁচশো এক হাজার ভোট পাওয়ার ক্ষমতা ছিল না, কারণ তারা মানুষকে শোষণ করে। তবে এই সুযোগে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।